হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে, চাউমিন, ভেজ চাউমিন, মানে সাথে একটু ডিম দেবো। আমার হাজব্যান্ডের টিফিনের রেসিপি। এই একটুখানি সবজি কেটে রেখেছি সবজিটা, আর এটা চাউমিন সেদ্ধ করে রেখেছি। এইখানে তেল দিয়ে দিয়েছি কড়ায়। এই ডিমটা একটা ডিমই হবে, ছোট্ট চাউমিন প্যাকেট। এবার তেলটা গরম হয়ে গেছে, এই যে এই ছোট্ট একটা চাউমিন প্যাকেট, এই তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজিটেবলটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলাম, ওটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। এটা চটজলদি টিফিন, তাড়াতাড়ি টিফিন করে দেওয়ার জন্য এটাই ঠিক আছে। একজন মানুষ টিফিন খাবে, তার জন্য এটাই ঠিক আছে। এইবার ডিমটা ভেজে এর মধ্যে চাউটা দিয়ে দেবো। চাউটা ভাজা হয়ে গেছে, এবার চাউটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেবো, একটু মশলা দিয়ে নাড়াবো, মশলা দিয়ে নাড়াবো। একটু সয়া সস দিয়ে দেবো, দিয়ে এটাও নাড়াবো, নাড়িয়ে নামিয়ে নেবো। কড়া পালিয়ে যাচ্ছে। হয়ে গেল টিফিন তৈরি, গরম গরম ধোঁয়া ওঠা veg and egg chow. Bye. রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট করে।